ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন? কিসের ভয়? শুরু করে ফেলুন, দেখবেন হয়ে গেছে। আর শুরুটা সব সময় শুরু থেকে করবেন। যদি ভালো করতে পারেন বড় করবেন, আর যদি ভালো না করতে পারেন তাহলে অল্পতেই যাবে। ব্যবসা করতে হলে এমন পণ্যের ব্যবসা করবেন যার চাহিদা সারা বছর থাকে। আর চাহিদা সারা বছর থাকে বলে এই ব্যবসা বন্ধের চিন্তা আপনাকে কখনোই করতে হবে না। আজকে আপনাদের সাথে এমন একটি ব্যবসা নিয়ে আলোচনা করব যার চাহিদা শহর কিংবা গ্রামে সব জায়গায় সমানে সমান। আমি পেঁয়াজের স্টক ব্যবসার কথা বলছি, যার দাম একবার বাড়তে থাকলে পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে। পেঁয়াজের স্টক ব্যবসা এমন একটি ব্যবসা যার রক্ষণাবেক্ষণ সঠিকভাবে করতে পারলে আপনার সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ব্যবসা শুরুটা কিভাবে করবেন? এই ব্যবসা শুরু করতে হলে কি কি লাগবে প্রথমে আপনাকে জানতে হবে। এই ব্যবসা শুরু করতে হলে আলো বাতাস চলাচল করে এরকম একটি গুদামঘর, 1 থেকে 1.5 লাখ টাকা পুঁজি শুরুর দিকে, এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ব্যবসায় নেমে পড়ুন। পেঁয়াজের স্টক ব্যবসা কেন করবেন? খুব সহজে এই ব্যবসাটি করা যায়, খুব কম সময় ব্যয় হয় এবং প্রফিট মার্জিন অনেক ভালো, শ্রম আপনাকে অনেক কম দিতে হবে, তাই এই ব্যবসাটি আপনি করবেন। ব্যবসাটি কোথায় করবেন? শহর কিংবা গ্রাম, যে কোনো জায়গায় এই ব্যবসাটি করতে পারবেন। তবে পেঁয়াজের ফলন যেসব জেলায় ভালো হয় ওইসব জেলায় এই ব্যবসা করতে পারলে সবচাইতে বেশি ভালো, কারণ পরিবহন খরচ কম লাগে, প্রফিট মার্জিনও ভালো থাকে। তাছাড়া আপনি যদি শহরে এই ব্যবসাটি করতে চান তাহলে পরিবহন খরচ আপনাকে অ্যাড করতে হবে, তাই প্রফিট মার্জিন অনেকটা কমে যায়। শহরকেন্দ্রিক এই ব্যবসাটি করতে চাইলে শহরে লোক সমাগম বেশি থাকে, মালের চাহিদাও বেশি থাকবে। কিন্তু শহরে যখন ব্যবসাটা করতে যাবেন তখন কিন্তু আপনি মালের পরিবহন খরচ এবং মালের ঘাটতি হিসাবে নিয়ে মাল বেচাকিনি করবেন। মাল কোথায় পাবেন? দেশের প্রায় প্রতিটি জেলায় পেঁয়াজের চাষ হয়ে থাকে। তবে নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ এবং রাজশাহীতে পেঁয়াজের চাষ অনেক ভালো হয়ে থাকে। এসব জেলায় বিভিন্ন হাট থেকে আপনি মাল কালেকশন করতে পারেন। বিভিন্ন হাট এবং উত্তরবঙ্গে বড় বড় পেঁয়াজের মোকাম রয়েছে, ওই সব জায়গা থেকেও আপনি মাল ক্রয় করতে পারেন। যেমন রাজশাহীর বানেশ্বর একটি পেঁয়াজের বড় মোকাম, ওইখান থেকেও আপনি মাল পেঁয়াজ ক্রয় করে স্টক করতে পারেন।
তবে আপনি চেষ্টা করবেন প্রান্তিক চাষিদের কাছ থেকে মালটা ক্রয় করে স্টক করতে। যদি আপনি প্রান্তিক চাষিদের কাছ থেকে মাল ক্রয় করতে পারেন তাহলে মোকাম অথবা হাট থেকে দাম অনেক কম করবে। তাই আপনি টার্গেট করবেন প্রথমে প্রান্তিক চাষি, ওইখান থেকে যদি না হয় তাহলে গ্রাম্য হাট, অথবা না হলে মোকাম থেকে, অথবা ঢাকার বিভিন্ন আড়ত থেকেও আপনি ক্রয় করে পেঁয়াজ স্টক করতে পারেন। আপনি যেখান থেকে স্টক করেন আপনার প্রফিট মার্জিন থাকবেই। ঢাকার বিখ্যাত আড়তগুলোর মধ্যে যেমন শ্যামবাজার, কারণ বাজার, মিরপুরের শাহআলী কাঁচা বাজার, এই সমস্ত বড় বড় আড়ত থেকেও আপনি পেঁয়াজ ক্রয় করে স্টক করতে পারেন। তবে ঢাকার পেঁয়াজের চাইতে আপনি যদি উত্তরবঙ্গের বড় বড় মোকাম থেকে মাল স্টক করেন তাহলে আপনি লাভবান বেশি হবেন। তবে যেখান থেকে আপনি মাল ক্রয় করেন, মালের পরিবহন এবং ঘাটতি এই দুটো হিসাব করেই কিন্তু বাজার মনিটরিং করবেন। আর পেঁয়াজের ব্যবসা করতে হলে আপনাকে সর্বক্ষণ বাজার মনিটরিংয়ে রাখতে হবে। বাজার মনিটরিংয়ে না রাখলে আপনি কিন্তু এই ব্যবসা কখনোই সফল হতে পারবেন না। আর সব সময় একটা জিনিস খেয়াল করবেন যে আপনার মালটা পচে গেল কিনা, মালটা দুই একটা মাল পচন ধরলো কিনা, এইদিকেও নজর রাখতে হবে। আর যদি আপনি কিনে গুদামজাত করে শুধু রেখে দেন আর বিক্রির সময় বিক্রি করতে যান, দেখবেন যে অর্ধেক ঘাটতি হয়ে গেছে, অর্ধেক মাল নষ্ট হয়ে গেছে। তাই আপনাকে এই সব দিকে সুচতুর নজর রাখতে হবে। তবে এই সমস্ত কাঁচামালের স্টক ব্যবসায় স্টক করতে হলে আপনাকে তীক্ষ্ণ নলেজ রাখতে হবে, আর না হয় আপনি এই ব্যবসা করতে পারবেন না। আমার কথায়, আমার ভিডিও দেখে মোটিভেট হয়ে আপনি এই ব্যবসা হুট করে শুরু করে দিলেন আর ব্যবসায় লস খেলেন, গালি দিলেন আমাকে। অবশ্যই না, আমার ভিডিও দেখলেন, মোটিভেট হলেন, আর 2 4 5 10টা ভিডিও দেখেন, জানাশোনা আরও লোকজনের সাথে আলোচনা করেন, তারা যারা এই ব্যবসার সাথে জড়িত আছে তাদের কাছ থেকে মোটামুটি একটা অভিজ্ঞতা নিয়েই আপনি এই ব্যবসায় নামবেন, আর না হয় এই ব্যবসা করতে যাবেন না। কারণ আমি যত ভালোই বলি, কাঁচামালের স্টক ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা নিতে হবে। আর এই কারণে আমি সবসময় বলি, ব্যবসার অভিজ্ঞতা নিতে হলে আপনি শুরুটা শুরু থেকে করবেন, শুরুটা শুরু থেকে অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনি আপনার ব্যবসা বড় করবেন, দেখবেন যে আপনার ব্যবসা সফল হয়েছেন, আর না হয় কখনোই ব্যবসায় সফল হতে পারবেন না। যে কোনো ব্যবসা শুরু করার আগে প্রথমেই চিন্তা করে বুঝে শুনে তারপরে ব্যবসায় নামবেন, দেখবেন যে আপনি কখনোই ব্যবসায় ব্যর্থ হবেন না। পেঁয়াজ কখন স্টক করবেন? এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে পেঁয়াজ স্টক করে ফেলবেন। আর এপ্রিল মাসের আগে কখনোই মাল স্টক করতে যাবেন না, তখন কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কিনতে হবে। আর এই পেঁয়াজ কিন্তু আপনি স্টকে রাখতে পারবেন না, এই পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। মাল কোথায় বিক্রি করবেন? যে কোনো আড়ত কিংবা পাইকারি দোকানে এই মাল বিক্রি করতে পারেন। তবে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে বড় বড় মোকামে আপনি বিক্রি করতে পারেন, অথবা ঢাকার শ্যামবাজার, শাহআলী কাঁচা বাজার অথবা কারণ বাজারে আপনি পাইকারি দরে বিক্রি করতে পারেন। প্রফিট মার্জিন, পেঁয়াজের প্রফিট মার্জিনটা আসলে আপনাকে বের করে নিতে হবে। কারণ আজকে রাজশাহী বানেশ্বর বাজারে আমি খবর নিয়ে দেখলাম যে পেঁয়াজের মন চলে সবচাইতে ভালোটা 900 টাকা, তাহলে কেজি পড়লো কত? 22 টাকা, 22.5 টাকা। সবচাইতে খারাপ পেঁয়াজটা 600 টাকা মন, 600, 700, 800, 850 টাকা, 900 টাকা মন দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তাহলে পেঁয়াজটা এখনই যদি এই দামে পেঁয়াজ বিক্রি হয়, পেঁয়াজের সিজন কিন্তু পুরোপুরি লাগে নাই। এপ্রিল মে মাসে পেঁয়াজের দাম আরও কমার সম্ভাবনা আছে। আর তখন যদি আপনি 17-18 টাকা, 15 থেকে 20 টাকার মধ্যে পেঁয়াজ কিনতে পারেন, আর এই পেঁয়াজটা যখন সিজন শেষ হয়ে যাবে দেখবেন যে পাগলা ঘোড়ার মতো পেঁয়াজের দাম উঠতেই আছে, 80 টাকা 100 টাকা নর্মাল হয়ে থাকে। আবার ক্ষেত্র বিশেষে মাঝে মধ্যে 250-300 টাকা কেজি দরেও পেঁয়াজ আমাদেরকে কিনে খেতে হয়। তাই এই স্টক ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে চিন্তা করে ফেলতে পারেন। আর পেঁয়াজের মৌসুম এখনই যেহেতু শুরু হয়েছে, এই মৌসুমে আপনি অল্প করে পেঁয়াজ কিনে স্টক করে ট্রায়াল হিসেবে দেখেন, যদি ভালো লাগে তাহলে এই ব্যবসাটা আপনি বেশি পুঁজি ইনভেস্ট করে শুরু করবেন। আর পেঁয়াজের ব্যবসাটা এতটাই ভালো যে আপনি যদি ব্যবসা নাও করতে চান তাহলে এই মালটা খেয়ে ফেলবেন, বিক্রি করার অযোগ্য হলে ওই মালটা আপনি খেয়ে ফেলবেন। তাই এই ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে শুরু করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।